সুন্দরবনে এসে আজকে মর্নিংওয়াক করতে আবার বেরিয়ে গেলাম। আজকে হচ্ছে আমাদের যাবার দিন, তাই সকালবেলা উঠে বেরিয়ে পড়লাম গ্রাম্য পরিবেশটা দেখবার জন্য, কেমন লাগে দেখতে। তা দেখো তোমাদের কেমন লাগছে বলো। এটা হচ্ছে বাঁধের রাস্তা আর কি, এটা হচ্ছে বাঁধ আর কি, নদীর এই পারে গ্রামের বাংলা, গ্রাম বাংলাটা, ওপারের নদীটা, এটা ডিভাইডেড হচ্ছে এই রাস্তাটাই আর কি। এই রাস্তাটা মাটির তৈরি, কিন্তু সাইড দিয়ে দেখো মাটি দিয়ে পাটটা বাঁধাচ্ছে, কারণ প্রত্যেকবার বৃষ্টি হলে পরেই এই বাঁধটা জলে ভেঙে যায়। তাই আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। দেখো রাস্তার পাশে ইটে সারি দিয়ে রেখে দিয়েছে। এই ইটগুলোকে নিয়ে আসে ওরা একটা লঞ্চে করে, জানো তো, মালবাহী যে লঞ্চ আছে সেই মালবাহী লঞ্চে করে নিয়ে আসে। মানে যারা যারা কিনবে এইভাবে সিস্টেম এখানকার আর কি। আমরা যাচ্ছি সাথে, দেখো ভালো লাগছে, তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই রাস্তাটা দেখো, ইটের পাশ দিয়ে আমরা বেরিয়ে গিয়ে দেখো রাস্তাটা ডান দিকে টার্ন নিয়েছে। তো এইটা হচ্ছে মোড় একটা আর কি, তাই মোড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কত ভালো লাগছে এই সকালবেলাটা। অ্যাকচুয়ালি তো আমাদের কলকাতায় সকালবেলাটা আমাদের এত ঘোরা হয় না, এই গ্রামটা দেখা হয় না। তাই দেখো এই বাঁকটা দিয়ে এই ডান দিকে এবার ঘুরে যাচ্ছি। এই বাঁধটা পুরো মাটির বাঁধ একেবারে, জানো তো। ওই সামনে উজ্জ্বল সুমি ওরা রয়েছে। এই বাঁধের মধ্যে প্লাস্টিকের একরকম মোটা চট আছে। এই প্লাস্টিক বলতে আমরা যে এইখানে যে প্লাস্টিক দেখি সেই প্লাস্টিক না, এটা নাইলন টাইপের একেবারে নেট না, ভুল বললাম কথাটাকে, নাইলনের চট এটা একেবারে। এটা জলে মানে নষ্ট হয় না, ছেঁড়ে না, কিছু হয় না। তা সেইটা বাঁধের চারদিক দিয়ে বাঁশ দিয়ে আটকে রেখে দিয়েছে, কারণ এই ঢেউয়ের যে জোয়ারে যে জলগুলো এসে ধাক্কা মানে যে বাঁধটা ভেঙে দেয়, যেন এই বাঁধটাকে ভাঙতে না পারে তার জন্য এই নাইলনের চট বলে এটাকে। এত মোটা দেখো, একদম সাইডের নিচ থেকে উপর অব্দি দেওয়া আছে, সাইড দিয়ে খুঁটি পোতা আছে। কাকিমা বলছে কি সুন্দর লাগছে দেখো, পিছনে সূর্যটা উঠেছে। দেখো এই একটা লঞ্চ যাচ্ছে সকালবেলা, কত দেখতে ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। যাক তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আমার তো ভালো লাগছে তাই তোমাদের দেখাবার চেষ্টা করলাম। কাকিমা দেখো
সুন্দর, চারিদিকে দেখো ধান ক্ষেত আর ধান ক্ষেত, দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। দেখো গ্রাম্য পরিবেশ জায়গাটা।
এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে গান হচ্ছে তো, তাই অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না তোমাদের কাছে বন্ধুরা, সত্যি খারাপ লাগছে। আর কাকিমা সত্যি ভালো লাগছে, কাকিমা বলছে ওই দেখো চালের উপরে লাউ, খড়ের চালের উপরে। হ্যাঁ সত্যি দেখো ওই লাউটা কি সুন্দর, এই গ্রামের মধ্যে সেই খড়ের চালের উপরে লাউ দেখতে কত ভালো লাগে। দেখো লাউ গাছটা, এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। দেখো ও ছোট্ট কুড়ে ঘর রয়েছে, দেখি ঘরের মধ্যে কি আছে। ওরে বাবা, দেখো কত ভেড়া। কাকিমা তো লাফালাফি করছে এই ভেড়া দেখে। অ্যাকচুয়াল কাকিমা কোনোদিনও তো এই ভেড়া দেখেনি আর কি। ওই দেখো ঘরের ভিতরে ভেড়া ভর্তি একেবারে, ভেড়া ডাকছে, ছাগলের ডাকের মতন ডাকছে। তোমাদেরকে এই ডাকটা আমরা শোনাতে পারছি না। ওই দেখো ভেড়াগুলো বের করছে একটা একটা করে। দেখো ওই ভেড়াগুলো ডাকছে, কিন্তু জানো তোমরা বুঝতে পারছো না কি, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি আমি। ওই সব এই অ্যাকচুয়ালি ভোরবেলা এসেছি তো মর্নিং ওয়াকে, তাই দেখতে পেলাম ঘর থেকে বের করছে। ওই দেখো বাইরের থেকে আবার কতগুলি ভেড়া আসছে, দেখো দিয়ে ওইগুলি নিয়ে গেছিলো মনে হয়, আবার খেয়ে টেয়ে আবার চলে এসেছে। সত্যি কী সুন্দর লাগছে গ্রামের মধ্যে গিয়ে এই জিনিসগুলো দেখা, সত্যি সৌভাগ্যের ব্যাপার। কাকিমা ভেড়াগুলোকে গিয়ে একটু আদর করছে, বলছে কি ভালো লাগছে জানো তো। তাই আমাদের দেখা শেষ হয়ে গেলো, এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। দেখো কুমড়ো ফুলগুলি কি সুন্দর হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি ভালো লাগছে, ঠিক আছে।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দেবে। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এখান থেকেই চলার পথ আমাদের শেষ। মর্নিং ওয়াকের আজকে শেষ দিন। আমরা সুন্দরবন বেড়াতে গেছিলাম। সবাই ভালো থেকো, টাটা।